আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের ছোট্ট একটি সূরা আমরা ইজরা সহ মাস করব ইনশাআল্লাহ। তো এখানে শুরুতে সূরার নাম দেওয়া আছে সূরাতুল আসরি, মাক্কিয়াতুন, মক্কা অবতীর্ণ, আয়াতুহা তিনটি আয়াত, রুকুউহা একটি রুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে শুরুতে যে ওয়ার্ডটি দেওয়া আছে ওয়াল আসরি, ওয়াল আসরি। তো এখানে আইন সদ জবর আস, আস সদকে মোটা করে উচ্চারণ করতে হবে, মুখটা হালকা গোল করে ওয়াল আস, ওয়াল আসরি। এখানে রয়ের নিচে কি হচ্ছে জের আসছে। তো আয়াতের শেষে যদি জবর জের পেশ আসে সেই অক্ষরটিকে সাকিন করে পড়তে হয়। এখানে র সাকিন হবে, র সাকিনের সঙ্গে সোয়াদও কি এসে সাকিন, দুটি সাকিনযুক্ত অক্ষর একসঙ্গে সংযুক্ত করে উচ্চারণ করে পড়তে হবে। ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর। ইন্নাল, এখানে নুনের উপরে কি এসেছে তাসদিদ, এই জন্য এখানে নুন গুন্না ওয়াজিব, একাধিক পরিমাণ গুন্না করে পড়তে হবে। ইন্নাল, ইন্নাল ইনসানা, এখানে নুনের উপরে কি এসেছে জজম, নুন সাকিনের পরে হরফে ইকফা পাঁচটি অক্ষরের মধ্যে এখানে সিন এসছে, এই জন্য এখানে কী হবে এক আলিফ গুন্না করে পড়তে হবে। ইনসানা, এখানে সিন আলিফ যাবে সা, আলিফ মধ্যে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইনসানা, ইনসানা। লাফি ফায়াজের ফি ইয়ামাদ্দা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লাফি, লাফি খুসরিন, এখানে আয়াতের শেষে রয়ের নিচে গেছে দুই জের, দুই জের অথবা দুই পেজ আসলে সে অক্ষরটিকে সাকিন করে পড়তে হয়। এখানে র সাকিন হবে, র সাকিন এবং সিনও কি আছে সাকিন, দুইটি সাকিন অক্ষর একসঙ্গে সংযুক্ত করে পড়তে হবে। খুসর, খুসর, খুসর। তাহলে আমরা কি পড়ব? ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। এরপরে ইল্লাল্লাযীনা, এখানে কিন্তু লামের উপরে তাসদিদ, আবার লামের উপরে তাসদিদ, অর্থাৎ ডাবল ডাবল তাসদিদ আসছে। তো তাসদিদ আসলে কী হয়, একটি অক্ষরকে দুবার উচ্চারণ করে পড়তে হয়। প্রথমত ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, এরপর শুধুমাত্র ওই অক্ষরটি উচ্চারণ করে পড়তে হয়। তো এখানেও আমরা ডাবল ডাবল উচ্চারণ করব। ইল্লাল লাযীনা, এখানে জালিদের জি ইয়া মাদ্দা আছে, এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লাযীনা, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা আমানু, এখানে হামজা কি এসে খারাজ জবর, এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আমানু, নু, এখানে ওয়া মাদ্দা এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আমানু, আমানু। ওয়া আমিলুস, ওয়া আমিলুস স, এখানে সদরে কি আসে তাসদীদ, আর যে অক্ষরে তাসদীদ আসে সে অক্ষরটিকে দুবার উচ্চারণ করে পড়তে হয়। প্রথমত ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, এরপর শুধুমাত্র অক্ষরটি উচ্চারণ হবে। তাহলে কী হবে? ওয়া আমিলুস স, এখানে মাঝখানে যে আমরা আলিফ লাম দেখতেছি, আলিফ লাম কী হবে? বাদ যাবে, কারণ এখানে হরফে শামসির আগে যদি কি আসে আলিফ লাম আসে, তাহলে আলিফ লাম কী হয়? বাদ যায়। এখানে আলিফ লাম বাদ যাবে আর লু এখানে এসে সদের সঙ্গে যুক্ত হবে। ওয়া আমিলুস সলিহাতি, এখানে সদ খারা যাব, সা হবে না, স হবে। এবং এই সদকে মুখটা গোল করে মোটা করে উচ্চ করে পড়তে হবে। স, এখানে টান দিয়ে পড়তে হবে। স লিহাতি, এখানে হা খারা জবর হ্যাঁ, এখানে বড় হ্যাঁ, একালিফ টান দিয়ে পড়তে হবে। সলিহাতি, সলিহাতি। ওয়াতাওয়া, এখানে কিন্তু ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়াতাওয়া, ওয়াতাওয়া সৌ, এখানে সদ ওয়া জবর সৌ, ওখানে ওয়াও সাকিন, তার ডান দিকে কি আছে? জবর আসছে, এখানে ওয়াউলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। সৌ ওয়াতাওয়া সৌ ওয়াতাওয়া সৌ ওয়াতাওয়া সৌ। বিল হাক্কি, বিল হাক্কি আছে। আয়াতের শেষে যদি জবর জের পেয়ে আসে তো সে অক্ষরটিকে সাকিন করে পড়তে হয়। এখানে কফ সাকিন হবে, আর কফকে যদি আমরা সাকিন করবো, কফ যেহেতু কলকলার অক্ষর, এই জন্য এখানে হালকা একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। বিল হাক, বিল হাক, বিল হাক। তাহলে আমরা কি বলবো? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। এরপরে ওয়াতাওয়া, এখানে ওয়া আলিফ জবর ওয়া, আলিফ মাদ্দা এক আলিফ প্রমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়াতাওয়া, ওয়াতাওয়া সৌ, এখানেও কি আছে? ওয়াউলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। সৌ, ওয়াতাওয়া সৌ, ওয়াতাওয়া সৌ। বিসসাবরি, বিসসাবরি। তো এখানে সদ বা জবর সব, বার উপরে কি এসছে? জজম, এই জন্য বা হচ্ছে কলকল অক্ষর, এখানে হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। বিসসাবরি, রয়ের নিচে জের আসছে, এখানে র সাকিন হবে। আয়াতের শেষে যদি জবর জের আসে তো সে অক্ষরটিকে সাকিন করে পড়তে হয়। তার র সাকিন এবং বা সাকিন দুইটি সাকিন অক্ষর একসঙ্গে সংযুক্ত করে পড়তে হবে। বিসসাবর, বিসসাবর। তাহলে আমরা কি বলবো? ওয়াতাওয়াসাউ বিসসাবর, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। সম্মানিত প্রিয় শ্রোতারা, যদি আমরা প্রতিনিয়ত এইভাবে আমরা মোটামুটি 20-25টি সূরা যদি আমরা ইজরা সহ মশক করি, তো ইনশাআল্লাহ আমাদের জন্য পবিত্র কোরআনে কারীমকে পড়া খুবই সহজ এবং খুবই আসান মনে হবে। তো ইনশাআল্লাহ আমরা একটু চেষ্টা করি, একটু চেষ্টা করলে আমরা ইনশাআল্লাহ পবিত্র কোরআনে কারীমকে আমরা পড়তে পারবো এবং নিজের অন্তরের মধ্যে আমরা শান্তি নিয়ে আসতে পারবো। বরং পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত করলে অন্তরের মধ্যে শান্তি আসে। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআনে কারীমকে পড়ার জন্য তৌফিক দান করেন, আমিন।